সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটা রহস্য উদ্ঘাটন করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব এসবে গুজব বেশি ভাইরাল হয়। তাই গুজব রটনায় বা প্রোপাগান্ডা ছড়ানোর ব্যাপারে সবাই খুব এক্সপার্ট। আজকে এমন একজন সম্পর্কে আমরা বলবো যা আপনারা অবাক হয়ে যাবেন যে তার নামে কত ধরনের গুজব বা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মিডিয়ার ছোট আজিজ। চলুন দেখি তার সম্পর্কে এবং তার সম্পর্কে কি কি প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। দুবাই বিলিয়নিয়ার ছোট আজিজের সুন্দরী বউয়ের আসল রহস্য সত্যিটা জানলে অবাক হবেন। সৌদি আরবের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া তারকা আজিজ আল আহমদ, যিনি ইন্টারনেট জগতে ছোট আজিজ বা আল কাজম নামে পরিচিত ছিলেন, তার সাথে এক সুন্দরী মহিলাকে প্রায় ভিডিওতে দেখা যেত, যা নিয়ে মানুষের মধ্যে অনেক কৌতূহল তৈরি হয়েছিল। এখানে কিছু ভুল ধারণা এবং সঠিক তথ্য তুলে ধরা হবে। তিনি দুবাইয়ের বিলিয়নিয়ার ছিলেন না, যদিও তাকে দুবাই বিলিয়নিয়ার বলা হয়, এই তথ্যটি সঠিক নয়। আজিজ আল আহমদ সৌদি আরবের নাগরিক ছিলেন এবং রিয়াদে বসবাস করতেন। তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এটা সত্য, ও কমেডিয়ান ছিলেন এবং তার বিলাসবহুল জীবনযাত্রার ভিডিওর জন্য পরিচিতি পান। তবে তিনি বিলিয়নিয়ার ছিলেন এমন কোনো প্রমাণিত তথ্য নেই। আর ভিডিওর সুন্দরী মহিলাটা তার স্ত্রী ছিলেন না। তার ভিডিওগুলোতে যে সুন্দরী মহিলাকে দেখা যেত তিনি একজন মডেল এবং তার নাম খলট। ভাইরাল ভিডিওগুলোর কারণে অনেকেই তাকে আজিজের স্ত্রী মনে করতেন, কিন্তু একাধিক রিপোর্ট অনুযায়ী তারা বিবাহিত ছিলেন না। তারা একসাথে কন্টেন্ট তৈরি করতেন এবং তাদের সম্পর্ক ছিল পেশাগত। তাহলে দর্শক বুঝতে পারছেন কি প্রোপাগান্ডা ছড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। চলুন আরো বিস্তারিত জানি। তিনি মারা গেছেন। দুঃখজনকভাবে আজিজ আল আহমদ দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে একটি জেনেটিক ডিসঅর্ডার এবং শারীরিক অসুস্থতার কারণে মারা গেছে।
সুতরাং সংক্ষেপে, প্রকৃত পরিচয় আজিজ আল আহমদ সৌদি আরবের নাগরিক। বিলিয়নেয়ার তথ্য এটি প্রমাণিত নয়, মূলত সোশ্যাল মিডিয়ার একটি পার্সোনা। সুন্দরী বউ ভিডিওর মেয়েটি তার স্ত্রী নন, বরং একজন মডেল ও সহকর্মী। বর্তমান অবস্থা, তিনি দুই হাজার তেইশ সালে মারা গেছেন। কেন তিনি এত জনপ্রিয় হয়েছিলেন? খলডের জনপ্রিয়তার পেছনে কয়েকটি কারণ রয়েছে। দৃষ্টি আকর্ষণকারী জুটি। একজন খর্বাকৃতির ধনীর সাথে একজন লম্বা ও সুন্দরী মডেলের জুটি দর্শকদের কাছে খুবই কৌতূহল উদ্দীপক ছিল। এই বৈপরীত্যই তাদের ভিডিওগুলোকে অনন্য করে তুলেছিল। রহস্য কৌতূহল। তাদের সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছিল। তারা কি সত্যি দম্পতি? এই প্রশ্নটি তাদের ভিডিওর ভিউ বাড়াতে সাহায্য করেছে। ভাইরাল কন্টেন্ট। তাদের ভিডিওগুলো এমনভাবে তৈরি করা হতো যা সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ার মতো, মজাদার, বিলাসবহুল এবং কিছুটা নাটকীয়। বিতর্ক ও ভুল ধারণা। সবচেয়ে বড় ভুল ধারণাটি ছিল যে খলড আজিজের স্ত্রী এবং তার বিলাসবহুল জীবনযাত্রার সঙ্গী। এই ধারণাটি এতটাই প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল যে আজিজের মৃত্যুর পরেও অনেকে তাকে ছোট আজিজের বিধবা স্ত্রী বলে সম্বোধন করত, যা সঠিক নয়। বর্তমান অবস্থা। আজিজ আল আহমদের মৃত্যুর পর খলড সোশ্যাল মিডিয়া থেকে অনেকটাই দূরে সরে গেছেন। তার বর্তমান কার্যকলাপ বা ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি যাচাইকৃত তথ্য পাওয়া যায় না। তার নামে অনেক ফ্যান অ্যাকাউন্ট থাকলেও তার আসল ভেরিফাইড প্রোফাইল কোনটি তা নিশ্চিত করা কঠিন। আজিজের মৃত্যুর পর তিনি অনেক লাইমলাইট থেকে প্রায় অদৃশ্য হয়ে যান। তাদের অনস্ক্রিন রসায়নে মুগ্ধ হলেও বাস্তব জীবনে তাদের মধ্যে কোনো ব্যক্তিগত বা বৈবাহিক সম্পর্ক ছিল না। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। যারা এখনো Nurtaj tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাই।